তোমার হাতে এটা কি দেখি? মানে তোমার জমানো সবটুকু টাকা তুমি দিয়ে তাদেরকে সাহায্য করবে এরকমটা বোঝাইতেছো? এই সাইকেল কেনার জন্য টাকাটা জমা জমা করতেছিলা, সারা জীবনের ইনকাম এটা। তাহলে তুমি যদি দিয়ে দাও আবার পরে কই পাবা? একজন ছেলে মাদ্রাসাতে পড়লে এই পরিমাণ শিক্ষা পায়। তো মানে ভালো একটা কাজ করতেছো, তোমার সাথে আমি যোগদান করে আমার নিজের ভালো লাগতেছে যে তোমার সাথে আমি যদি যোগদান না করি তাহলে আমার আসলে ভালো লাগবে না। হ্যাঁ ভাইয়া শোনো তো, এখানে ওইখানে যাও তো, একটু কথা বলা যাবে তোমার সাথে? তোমার নাম কি?
মোহাম্মদ সালমান ফার্সি।
মোহাম্মদ সালমান ফার্সি, মাশাআল্লাহ সুন্দর নাম। তোমার বাসা? তুমি কই যেতেছো?
মাদ্রাসা যেতেছে।
তুমি মাদ্রাসাতে পড়ো?
জি।
মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। তোমার হাতে এটা কি দেখি?
এটা মাটির ডালি।
হ্যাঁ,
ডালি।
মানে টাকার ব্যাংক।
জি।
টাকা আছে?
আছে।
বাঁচতেছে তো, ভালোই টাকা আছে মনে হচ্ছে ওজন দেখে। সব তো 10 টাকা 20 টাকার লোড দেখতেছি, তাই না?
জি।
তো হচ্ছে তুমি কই যেতেছো এটা নিয়ে?
মাদ্রাসা।
মাদ্রাসায়। তুমি এটা নিয়ে মাদ্রাসায় কেন যাচ্ছ বলো তো?
বন্যায় মানুষ ডুবে যাচ্ছে, তাই জন্য আমি ওদেরকে সাহায্য করব।
মানে ওদেরকে সাহায্য করবে, টাকাটা কার? তোমার?
জি।
তুমি এর ভিতরে টাকা জমাইতা?
জি।
মানে তোমার জমানো সবটুকু টাকা তুমি দিয়ে তাদেরকে সাহায্য করবে এরকমটা বোঝাইতেছো?
জি। জি।
আল্লাহু আকবার, শুনে খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। তুমি এতটুকু বাচ্চা, তাদের জন্য তুমি এই টাকাটা নিয়ে যাচ্ছ দেওয়ার জন্য। এটা কাকে দিবা তুমি? তোমার হুজুরকে?
জি।
আচ্ছা, মানে তুমি হুজুরকে দিবা, ওখান থেকে ওনারা হ্যাঁ হ্যাঁ দিয়ে আসবে, তাই তো?
হুজুরের। জি।
তুমি এই টাকা দিয়ে তো পোশাক কিনতে পারতা, চকলেট কিনে খেতে পারতা, তারপরে আরো জিনিস টিনিসপত্র সবকিছু তো তুমি কিনে খাইতে পারতা, তাই না?
না, ওগুলো আমার আছে।
হ্যাঁ আচ্ছা আছে।
ওগুলো আছে।
তুমি এই টাকাটা জমাইছিলা কেন?
সাইকেল কিনবো বলে।
মানে তুমি সাইকেল কেনার জন্য টাকাটা জমা জমা করতেছিলা, সেখান থেকে তুমি এই টাকাটা পুরোটা দিয়ে দিতেছো, তাহলে তো তোমার সাইকেল কেনা হবে না।
জি। না হলে পরে আবার জমাবো।
হ্যাঁ,
না হলে আবার জমাবো।
তুমি পরে আবার জমা করবা এরকমটা বুঝাইতেছো?
জি।
মানে তুমি তাও এই টাকাটা দিয়ে দিবা?
জি।
তোমার মন এত ভালো সত্যি? না তুমি এই টাকাটা দিয়ে পরে জিনিস টিনিস খাবা? আমরা এটা ভেঙে দেখি তো।
না, দিয়ে দেবো। না, ভাঙবে না।
হ্যাঁ না দেখি, ভেঙে দেখি যে কি আছে।
ভাঙবে না। না, ভাঙবে না।
মুকুল ভাঙবো না, ভেঙে দেখি যে কি আছে এটার ভিতরে।
ভাঙবে না।
তুমি সত্যি বলতেছো?
জি।
আসলে
জি।
এদিকে আসো তো। মানে তুমি তোমার
সত্যি তো আমি দিয়ে দেবো।
কাকে দিবা?
হুজুরকে।
হুজুর কি দিবে টাকা?
হ্যাঁ।
কত টাকা আছে এখানে?
400-500।
400-500।
400-500 টাকা তুমি দিয়ে দিবা?
400-500 টাকা দিয়ে তুমি সাইকেলই বা কিনবে কেমনে?
আচ্ছা, তুমি এটা কতদিনে জমা করছো?
এক বছরে।
এক বছরের জমানো টাকা তুমি দিয়ে দিবা?
জি।
কি বলো, আমার তো বিশ্বাস হয় না। সত্যি?
জি।
দেখি মুকুলিয়ে দাও তো, বাই করা যায় নাকি, দেখি টাকা আছে না কি আছে।
আচ্ছা ভাঙ্গি আমারে দাও, ভাঙ্গি ভাঙ্গা যাবে?
ভাঙেন না, না না,
ভেঙে ফেলি, ভেঙে দেখি
হ্যাঁ বুঝিনি কেন ভাঙে ফেললে দেখি যে ভিতরে কি আছে, কয় টাকা আছে।
ভাঙেন না,
টাকা আছে না অন্য কিছু, দেখি আমরা একটু।
আর বন্যার্তদেরকে দেওয়ার কি দরকার, আমরা নিই,
ভাঙেন না। না, তারা তো কিছু খায় না, আপনারা তো খান।
আমরাও তো গরিব মানুষ ভাই, আমরা নিয়ে চলে যাই।
না।
তাই
না তুমি বন্যার্তদের কেন দিবা, তুমি নিজে খেয়ে ফেলো।
না, খাবো না।
তাই ওদেরকে দিবা?
জি।
তোমার সাইকেল কেনার টাকা যেটা,
হ্যাঁ, আবার গোছাবো।
তোমার বাবা কি করে?
তাদেরকে দেখে তোমার কষ্ট লাগছে এরকম কিছু?
কৃষিকাজ করে।
কৃষি কাজ করে, মানে গরিব মানুষ।
আমরা গরিব ফ্যামিলি বুঝতে পারছি, কিন্তু তুমি তোমার মন এত ভালো যে তুমি এই টাকাটা একটা বন্যার্ত যারা মানুষ আছে তাদের জন্য দিয়ে দিচ্ছ। তোমার মানে তোমার তো সারা জীবনের ইনকামই বলা যাবে, তাই না?
পুরো এক বছর ধরে জমাচ্ছে।
তোমার তো সারা জীবনের ইনকাম এটা, তাহলে তুমি যদি দিয়ে দাও আবার পরে কই পাবা?
পরে আবার বাবা ফেল দিব।
তুমি এক বছরে জমা করছো, বুঝতেছো? এক বছর 365 দিন, তুমি কি আবার জমা করতে পারবা?
হ্যাঁ,
আর শোনো, তোমার এই টাকা দিয়ে তো তেমন কিছু হবেও না, ওখানে লক্ষ কোটি টাকার প্রয়োজন।
আমি দিলে তো তার সাহায্য হবে।
তুমি দিলে একটু সাহায্য হবে তাই বলতেছো?
তুমি কাকে দিচ্ছ? ওই যদি আবার মায়েরা খায় নেয় তখন?
শুধু তুমি দিতেছো না তোমার বন্ধু বান্ধব যারা আছে তারাও দিতেছে?
কিন্তু তারা আমার সাথে কোনো কথা বলেনি।
হ্যাঁ,
তারা আমার সাথে কোনো কথা বলেনি, দেবে কি দেবে না।
শুধু তুমি দিতেছো?
জি।
আচ্ছা, তাহলে কত টাকা আছে
400-500।
তোমার? তোমার সারা জীবনের টাকা তুমি দিয়ে দিতেছো, মানে তোমার কাছ থেকে আমাদের শেখা উচিত, বুঝতে পারলে? আমরা তোমার কাছ থেকে শেখা উচিত যে আমরা তোমার বয়সে তো আমরা কি করছি, এখানে ঘুরছি ওখানে ঘুরছি, আমরা বুঝি নাই তো এগুলা। তুমি তাদের একটা ভিডিও দেখে তোমার মনটা নরম হয়েছে। আসলে এটা মাদ্রাসার শিক্ষা আমার মনে হয়। একজন ছেলে মাদ্রাসাতে পড়লে এই পরিমাণ শিক্ষা পায় যে একজনের পাশে আরেকজনের দাঁড়াতে হবে। আজকে দেশের এই দুর্যোগে অনেক কোটিপতি মানুষ পাশে নাই, বাট তুমি তোমার সর্বোচ্চ সারা জীবনের ইনকাম দিয়ে দিতেছো। এরকমই একটা অনলাইনেও দেখছিলাম, তো আজকে বাস্তব প্রমাণ পাইলাম তোমার কাছ থেকে।
আমি একটা দেখছিলাম যে ওমরা করতে যাবে, সে টাকা দিয়ে দিল।
বাহ, খুবই ভালো লাগলো। নাও এটা।
ওর মতোই তোমার দানও কবুল হবে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, আর তোমাকে আমি হচ্ছে এই আরো দিলাম, হ্যাঁ তুমি এই 200 টাকা তুমি আরো দিবা, ঠিক আছে? এখানে ঢুকানোর দরকার নাই, 200 টাকা উনি দিবে, থাক ঢুকায়ও না, ঢুকায় দিবে।
ঢুকাই দিই, ঢুকাই দিব, ঢুকাই দিই, ঢুকাই দিই।
অনেক টাকা আছে মনে হচ্ছে,
ঢুকতেছে না। তুমি যে জমা, দেখি দেখি আমার দাও।
400-500 টাকা মনে হয়, সব 10 টাকা না?
তুমি যে এত মানে ভালো একটা কাজ করতেছো, তোমার সাথে আমি যোগদান করে আমার নিজের ভালো লাগতেছে। যে তোমার সাথে আমি যদি যোগদান না করি তাহলে আমার আসলে ভালো লাগবে না, ঠিক আছে? এই যে নাও, ঠিক আছে, যাও তাহলে, খুবই খুশি হলাম, কিছু মনে করো না, হ্যাঁ? আসসালামু আলাইকুম, যাও।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। বাহ, ছোট্ট একটা বাচ্চা। আমাদের বাংলাদেশ আসলে অনেক কি বলবো, মানবতার দিক দিয়ে মানুষের মন অনেক।
ভালো লাগলো যাও। আন্দোলনের পর থেকে আমি দেখতেছি যে একটা মানুষ আরেকটা মানুষের সাথে কিভাবে মানে মিশে কাজ করতেছে, কিভাবে তাদের একতাবদ্ধতা আসছে।
এতটুকু একটা বাচ্চা, তুমি বুঝো, আমার তো মনে হয় না যে ওকে কেউ শিখাই দিছে, শিখাই দিলে তোর বাপের সাথেও যাইতো।
আমি সব জায়গাতে দেখলাম, চিটাগাং থেকে আসতেছে, ঢাকা থেকে সবাই, সমন্বয়কেরাও চলে আসতেছে।
এতটুকু একটা বাচ্চা এত ভালো একটা কাজ করছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো।
চলো।